بسم الله الرحمن الرحيم. إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها. নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দেন, যাদের আমানত তাদের কাছে তা পৌঁছে দাও।
একটি আলামত যা আমাদের চারপাশেই দেখা যাচ্ছে, যা রাসূল সাল্লাল্লাহু তাআলা বলেছেন কিয়ামতের আগে ব্যাপকভাবে ঘটবে, আর সেটাই হল আমানতের খেয়ানত বৃদ্ধি পাওয়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমানত নষ্ট করে দেওয়া হবে তখন কিয়ামত উপস্থিত হবে। এক ব্যক্তি জিজ্ঞাসা করল, আমানত নষ্ট করা বলতে কি বোঝায়? রাসূল সাল্লাল্লাহু বললেন, যখন যোগ্য লোককে দায়িত্ব না দিয়ে অযোগ্যদের হাতে দায়িত্ব তুলে দেওয়া হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। এই হাদিসের পেছনে এক গভীর ইতিহাস আছে। মক্কা যুগে কুরাইশরা নানা মূর্তি পূজা করত, কিন্তু একটি বিষয়ে তারা ছিল অত্যন্ত শক্তিশালী, তা হল সততা। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি ছিল আল আমিন, অর্থাৎ সম্পূর্ণ বিশ্বাসযোগ্য। মানুষ তাদের স্বর্ণ, রূপা, মূল্যবান সম্পদ সব তার কাছে আমানত রাখত। মদিনায় ইসলাম প্রতিষ্ঠিত হলে অনেকেই দায়িত্ব পাওয়ার জন্য আগ্রহ দেখাতে শুরু করে। তখন নবী সাল্লাল্লাহু বললেন, যে দায়িত্ব চাইবে তাকে দায়িত্ব দিও না, কারণ দায়িত্ব মানেই আমানত এবং আমানতের খেয়ানতি সমাজ ধ্বংসের শুরু। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুও এটা ভালোভাবে জানতেন। তাই তিনি কর্মকর্তাদের গোপনে তদারকি করতেন, কারণ অযোগ্য শাসক মানেই মানুষের ধ্বংস। আজ সেই ভবিষ্যৎবাণী আমাদের চোখের সামনে। অযোগ্যরা ক্ষমতাধর, মিথ্যাবাদীরা নেতা, ব্যবসায় প্রতারণা, দায়িত্বে ব্যর্থতা, এসবই কিয়ামতের আলামত। কিন্তু যারা ইমানদার তারা ভয় পায়, তওবা করে, মানুষের আমানত রক্ষা করতে চেষ্টা করে, কারণ তারা জানে যেদিন হিসাবের দিন আসবে সেদিন কোনো প্রতারণা লুকানো যাবে না। আমানতের খেয়ানত এ শুধু সমাজের সমস্যা নয়, এটা কিয়ামতের একটি স্পষ্ট সংকেত। আজই নিজের জীবনকে ঠিক করো, ইমান রক্ষা করো, সততা রক্ষা করো, আর আমানতকে আমানত হিসেবেই দেখো।